যারা বাংলা পড়ছে, পরীক্ষা দেবে, তাদের একটা মুশকিল হচ্ছে বাংলাটাকে গুরুত্ব দেয় না। বিশেষ করে সায়েন্সের ছেলেরা তো গুরুত্ব দেয়ই না, আর্টসের ছেলেরাও অনেকে গুরুত্ব দেয় না, কোনো ব্যাপার না, হয়ে যাবে এরকম করে হয়। কিন্তু বাংলা যদি ঠিকঠাক করে একটু পড়া যায়, যে বাংলায় উচ্চ মাধ্যমিকে 100 100 পাওয়া যাচ্ছে। সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। একটা ভালো স্কোরিং সাবজেক্ট এখন বাংলা হয়ে গেছে, সেই জন্য বাংলাটাকে যদি কেউ ভালো করে পড়ে সায়েন্সের মতো, অতটা না দিলেও গুরুত্ব, মোটামুটি যদি গুরুত্ব দিয়ে পড়ে তাহলে একটা ভালো নাম্বার পাওয়া যায়। কীভাবে লিখবে বলতে, বাংলায় উচ্চ মাধ্যমিকে প্রথম হচ্ছে যে ওদের যে সিলেবাস বা প্রশ্নের যে টাইপ, প্রথমে থাকে এমসিকিউ, আর তারপরে এসএকিউ, তারপরে লং প্রশ্ন। এবার এমসিকিউগুলো সব কিন্তু ওই বক্স করা থাকে। মুশকিল এখানে উচ্চ মাধ্যমিকের খাতার মধ্যে বক্স করা থাকবে, এমসিকিউগুলো ওই বক্সের মধ্যে দাগ নাম্বারটা লিখতে হবে, তারপরে এসএকিউও বক্স করা থাকে। এই জন্য এইটা একটু গুরুত্ব সহকারে লিখতে হবে। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর তোমার জায়গা নেই দ্বিতীয়বার লেখা। হ্যাঁ, ওই জন্য ওটাকে গুরুত্ব সহকারে একবারই লিখতে হবে ঠিক করে, কারণ আর কেটে অন্য মাধ্যমে কী হয়েছে, ভুল হয়েছে আমি কেটে পরে জায়গা আছে লিখে দিলাম, কিন্তু উচ্চ মাধ্যমিক ওই জায়গাটা নেই, তোমাকে এই বক্স করে দিয়েছি, ওর মধ্যেই লিখতে হবে। ওটা সুন্দর করে লিখতে হবে। প্রথমে এমসিকিউ এসএকিউ করা উচিত প্রত্যেকের, ঠান্ডা মাথায় ওই দুটো করে নেওয়া উচিত। তারপরে যাবে লং কোশ্চেনে। লং কোশ্চেনে এখানে 5 নম্বর থাকে আর একটা প্রবন্ধ থাকে, সেটা 10 নম্বর। 5 নম্বরগুলো একটু সুন্দর করে লিখলে, হ্যাঁ, তাহলে পরীক্ষক যাতে খুশি হয়। এবার আমাদের এখানে যারা পড়ে বেশিরভাগ ছাত্ররা কী করে, ওই সহায়িকাগুলো মুখস্থ করে চেষ্টা করে ওইটাকে তোলার, কোনো সময় মনে থাকে না। তা আমার যতটুকু মনে হয়, যদি কেউ টেক্সট বইটা খুব ভালো করে পড়ে, দিয়ে নিজে লেখে, সহায়িকাটা দেখুক, সে ফলো করুক পড়ুক, কিন্তু নিজে যদি একটা তৈরি করে নেয় আগে থেকে, দিয়ে ওইটা মুখস্থ করে, তাহলে ও ভুলে গেলেও ও নিজে লিখতে পারবে, তাতে পরীক্ষক মনে হয় আর বেশি খুশি হয়। আর এবং তার আরও একটা এখানে প্লাস পয়েন্ট, ওই এমসিকিউ এসএকিউগুলোও তার সব ঠিক হবে। যদি কেউ খুঁটিয়ে খুঁটিয়ে ওইটা পড়া উচিত অবশ্যই, হ্যাঁ, পড়লে তার এমসিকিউ এসএকিউগুলো ঠিক হলো, তাহলে নাম্বারটা তার খুব ভালো চলে আসে। হ্যাঁ, এবং সুন্দর করে লিখতে হবে যাতে বানান ভুল না হয়। বানান ভুলটা অনেকটা এ করে পরীক্ষকের তার অপছন্দের বিষয় বানান ভুল, সেই জন্য বানান ভুলটা যাতে না হয় সেটাও দেখতে হবে, এবং যেন পরীক্ষক বুঝতে পারে। খুব সুন্দর হাতে লেখা সবার হয় না, যার হয় সেটা কয়েকজন, গুটি কয়েকজন, কিন্তু পরীক্ষক যেন বুঝতে পারে যে কী লিখেছি, তাহলে নাম্বার এমনি ভালো আসে। 8টা লং কোশ্চেন, 8 5 40, প্লাস একটা প্রবন্ধ, তাহলে প্রায় 9টা লং কোশ্চেন। মানে যদি প্রবন্ধকে আমরা আরও 2-3টে লং কোশ্চেন ধরি, তাহলে সেটাও 4টে লং কোশ্চেন, মানে আমাকে 10-12টা লং কোশ্চেন লিখতে হবে, প্লাস এমসিকিউ এসএকিউ 30 নাম্বার আছে। তা প্রত্যেক ছাত্রদের উচিত ওই এমসিকিউ এসএকিউগুলো থেকে যদি আমরা প্রত্যেকটা নম্বরের জন্য যদি আমি ভাগ করি, এক নম্বরের জন্য 2 মিনিট করে সময় পাবো। তা এখানে একটু বেশি পাবো, কারণ এখানে 80 নম্বর 90 নম্বর হলে 2 মিনিট করে পাবো, এখানে একটু বেশি 2.5 মিনিট করে যদি পাই, তাহলে এখানে যদি আমি টাইমগুলোকে 30 নম্বর যেটা সেটা 70 মানে 75 মিনিট না করে যদি আমি ওটা 55 মিনিটে করে ফেলতে পারি, তাহলে আমি কিন্তু লং কোশ্চেনে প্রত্যেকটা 12 মিনিট 13 মিনিট করে পেয়ে যাব, তাহলে ওখানটায় আমি সময় দিতে পারবো। সেই জন্য এমসিকিউ এসএকিউটা যত তাড়াতাড়ি করা যেতে পারে, যদি আমি শুধু যদি ভালো করে প্রিপারেশন হয় তবে তাড়াতাড়ি, কারণ হচ্ছে ওখানে তো ক খ শুধু লিখতে হচ্ছে, প্রিপারেশন করা যেতে পারে, তাহলে কিন্তু আমার টাইম মেনটেন হয়ে যাবে। নাহলে কিন্তু ওই শেষে অনেকে ছেড়ে দিয়ে চলেছে, কেউ প্রবন্ধ লেখেনি, কেউ লং কোশ্চেন লেখেনি, এটা ছেড়ে দেওয়া কিন্তু খুব খারাপ। আরে সেখানে আমি 1 নম্বর হলেও পাবো, ওই জন্য ছাড়া উচিত নয়, যা লেখা উচিত টেক্সটের মতো করে পড়ে নিজের মতো করে লিখলেও সেখানে আমি নাম্বার পাবো, ছাড়া উচিত নয়। আর এরকম যদি টাইমটা ধরে নিই, যদি শর্ট কোশ্চেনগুলোকে আমি খুব কম সময়ের মধ্যে করে দিতে পারি, তাহলে আমার টাইম মেনটেন হয়ে যাবে।
বলবো যে যতটা পারা যায় পরিষ্কার পরিচ্ছন্ন, যেন পরীক্ষক বুঝতে পারে। এবার অনেকে কী করে, যখন শেষের দিকে একটু বানিয়ে বানিয়ে লিখছে তখন এমন লিখে তার ধারণা, ছাত্রদের ধারণা যে আমি যদি বানিয়ে বানিয়ে লিখে দিই, একটু এদিক সেদিক করে কাটাকুটি করে স্যার তো ঠিক পড়তে পারবেন, আমাকে নাম্বার দিয়ে দেবে, কিন্তু এর ধারণা পুরো ভুল। বরং ওইটাও পরিষ্কার করে যদি লেখে, স্যার যদি পড়তে পারে বরং ওইখানে নাম্বার পাবে। কিন্তু এই তাড়াহুড়ো করে ইচ্ছে করে অনেকে করে, এটা দেখা গেছে যে ইচ্ছে করে করলাম যা স্যার যাতে না বুঝতে পারে, কিন্তু এটা তার ভুল ধারণা। পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় পরীক্ষক চাই আমি পড়তে পারি, কী লিখেছে পড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখলে এমনিতেই নাম্বার বেশি হবে। আর এখন এই মুহূর্তে হাতে লেখা খুব একটা চেঞ্জ করা যাবে না, কিন্তু ওখানে চেষ্টা করতে হবে বানান ভুল যতটা কম, নিজের মতো করে লেখা, আবার বলছি নিজের মতো করে লেখা, সহায়িকা এত ফলো না করে নিজের মতো করে টেক্সট বইটা ভালো করে খুঁটে খুঁটে পড়লে নিজের মতো করে লেখা যায়, নিজের মতো করে লেখা এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হলে নাম্বার বেশি হবে। প্রথমে একটা প্রশ্ন চয়েস করার কথা, মানে আমরা করে গেছি একটা লং কোশ্চেন 5 নম্বর করে গেছি বাড়ি থেকে, ওইটা পড়বে বা ভেবেছি এরকম 5টা করে গেছি, কিন্তু ওখানে দেখা গেল যে 5 নম্বর পড়েছে কিন্তু পার্ট প্রশ্ন আছে। তাহলে আমার যদি টেক্সট বইটা ভালো করে পড়া থাকে বা আমার যদি ওই বিষয়টা ভালো করে জানা থাকে, তাহলে আমার প্রথম চয়েস হবে, প্রত্যেকেরই উচিত ওই পার্ট নাম্বারগুলো করা, কারণ পার্ট নম্বরে আমাকে পরীক্ষক পুরো নাম্বার দেবে। 1 + 1 + 1 + 2 যদি থাকে তাহলে আমি ওখানে পুরো 5-এর 5 পেয়ে যাচ্ছি। তাহলে এই পার্ট নম্বরগুলো প্রথমে চয়েস করতে হবে। তাহলে আমাকে এত কিছু মানে যে সহায়িকা থেকে মুখস্থ করেছি লং কোশ্চেন, সেটা নিয়ে তো মাথা ঘামাতে হবে না, নিজের মতো করে লিখলাম, সঠিক সঠিক উত্তর চলে এলো, পুরো নাম্বারটাও পেলাম। সেজন্য প্রশ্ন চয়েস করা একটা ব্যাপার। তাহলে এখানে শুধু এটা এই নম্বর বেশির জন্য তোমার সময়ও কম লাগবে। যদি আমি 1 নম্বরগুলো করি, 1 + 1 + 1 + 1গুলো করি, তাহলে কিন্তু আমার সময়ও কম লাগবে, কিন্তু সেখানে একটা 5 নম্বর লিখতে গেলে অনেকটা সময় লাগবে বেশি। তো সেই জন্য ওই যত পার্ট পার্ট প্রশ্ন থাকবে সেইগুলো করা উচিত। যদি নেহাত থাকছে না বা পারছি না, তখন ওই বড় প্রশ্নের দিকে বা একদম পুরো 5 সেটার দিকে যাওয়া উচিত, নাহলে পার্ট পার্ট করে দেওয়াই উচিত, এতে পরীক্ষক খুশি হয়। বাড়ি থেকে সাজেশন মাফিক করে যায় যে আমি এই দুটোই করে যাব, তাহলে কিন্তু সে পরীক্ষায় হয়তো নাও পেতে পারে, কারণ পরীক্ষার প্রশ্ন যেভাবে দিচ্ছে এখানে এইচএসে, যে গত বছর যেটা পড়ে গেছে সেটা এই বছর পড়বে না, এখান থেকে আসবে না, এই ধারণাটা ভুল। কারণ গত কয়েক বছর দেখা গেছে একটা বিষয় থেকে, যেমন ধরো আমার বাংলা থেকে গারো পাহাড়ের নিচে বা ছাতির বদলে হাতি থেকে পরপর 3 বছর পড়েছে, হ্যাঁ এরকম হয়েছে। তাহলে অতএব ওখানে কোনো সাজেশন করা যাবে না, সবগুলো পড়ে যেতে হবে, সবগুলো পড়ে গেলে এমনিতেই লিখতে পারে। এবার একটু ওই প্রশ্ন বললাম যেটা পার্ট পার্ট অংশগুলো দেখতে হবে, তাতে নাম্বারটা বেশি আসবে, সেইগুলো করা উচিত।
স্যার, এবার এবছর 2025 সালে যে বাংলা পরীক্ষা হচ্ছে তার যে সাজেশন, অর্থাৎ হয়তো সবগুলো বলা সম্ভব নয়, কোন কোন বিষয়গুলো মানে প্রশ্ন হিসেবে আসতে পারে সেগুলো যদি একটু বলেন।
সাজেশান ছেলেরা অ্যাকচুয়ালি এইচএসে বেশিরভাগই সাজেশান করেই পড়ে, আর সাজেশান করে পড়তেও হয়, কারণ সত্যি কথা বিশাল সিলেবাস, বিশেষ করে শিল্প সংস্কৃতির বিশাল সিলেবাস, তো সেখানে সাজেশান একটু করতেই হয়। তো সব বাজারে অনেক সাজেশান, সহায়িকা বইতেও সাজেশান, অনেকে সাজেশান বিক্রি করছে, হ্যাঁ, নানারকম। তা আমি যেটা দিচ্ছি সেটা লেগে যাবে এরকম কোনো ব্যাপারই নয়, এটা করে চলেও যাবে না। তোমরা যেখানে পড়ছো বা যে যা করেছো সব অবশ্যই করবে, তবুও এগুলো একটু ভালো করে করবে। যেমন তোমরা এবারে ওই আমি শেষ থেকে শুরু করছি, প্রবন্ধ রচনা যেগুলো আছে তার মধ্যে মাইকেল মধুসূদন দত্ত আমাদের নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, নজরুল ইসলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী আর নারায়ণ দেবনাথ, এই চারটেকে একটু ভালো করে করতে হবে। তথ্য অনুযায়ী যেটা আছে এটা সেগুলো। এবার তারপরে ওর সঙ্গে আছে আমাদের বিতর্ক। বিতর্কের ক্ষেত্রে বর্তমান জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য, তারপরে হচ্ছে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের চাবিকাঠি নয়, এটা চলভাস সারা জীবন অচল, আর হচ্ছে পরীক্ষায় পাস ফেল পদ্ধতি চালু, এইগুলো একটু বেশি করে নজর দিতে হবে। কিংবা আর মানস মানচিত্রের দিক থেকে যদি ধরা যায় তাহলে সেখানে চারটের মধ্যে যদি পড়তে বলি তাহলে সেটাই করতে হবে আমাদের ওই বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন আর এদিকে ঋতুবৈচিত্র্য, বাংলার উৎসব, এই চারটে এই পাঠ থেকে করতে হবে। এবার চলে আসি শিল্প সংস্কৃতি। শিল্প সংস্কৃতির মধ্যে দেখতে গেলে এবারে আমাদের চিত্রকলায় করতে হবে যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, এগুলোর দিকে একটু বেশি করে নজর দিতে হবে। বিজ্ঞান ক্ষেত্রে কাদম্বিনী গাঙ্গুলি আর জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, এদের দিকে একটু বেশি করে দেখতে হবে। তারপরে হচ্ছে পটচিত্র, এটাও ভালো করে দেখতে হবে। খেলাধুলোর ক্ষেত্রে গত বছর আমাদের ওই পড়ে গেছে নগেন্দ্রনাথ সর্বাধিকারী, সে ওটা না করলেও চলবে। ওই সারদারঞ্জন রায়চৌধুরী ক্রিকেটের WG grace বলা হয় ওকে। তারপরে কুস্তি, সার্কাস, এগুলো একটু ভালো করে দেখতে হবে। আর গানে দ্বিজেন্দ্রলাল, রবীন্দ্রনাথ আর আমাদের রজনীকান্ত, এদেরকে একটু ভালো করে দেখা উচিত। এবার চলে আসি আমার বাংলায়। আমার বাংলায় তো এখানে আর সাজেশন কী দেবো, এখানে সবগুলোই ভালো করে করবে। তার মধ্যে গারো পাহাড়ের নিচে ছাতির বদলে হাতি থেকে ওটাও করবে, এটা গত বছর পড়েনি। আর কলের কলকাতা, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, এই চারটে একটু ভালো করে করবে, সেগুলোও করবে। যেটা বললাম না, হাত বাড়াও কিংবা ভূমিকা এদিকে, এগুলো একটু করে রাখা, কিন্তু এই চারটে একটু ভালো করে দেখতে হবে। আর অলৌকিক আর পড়তে জানি এক মজুরের প্রশ্ন যদি চয়েস করতে বলা হয় তাহলে অলৌকিকটা ভালো করে পড়লেই হবে। হ্যাঁ, আর এদিকে আছে তোমার কবিতায় এবারে আছে শিকার, ভালো করে পড়া উচিত, রূপনারায়ণের কূলে, আর পড়তে যায় আমাদের ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে মৌহার দেশ, এই কটা ভালো করে পড়তে হয়। বাকি দুটো থেকে গতবার পড়েছে, এবছর নাও দিতে পারে। আর গদ্য তো তিনটে, ও তো থাকবে, তিনটের মধ্যে দুটো পড়ে মানে সবগুলোই করতে হবে। মোটামুটি এরকম একটা সাজেশন আমার দেওয়া থাকলো। তবে তোমরা যেগুলো করেছো বা যে স্যারের কাছে যেগুলো পড়েছো সেগুলো অবশ্যই করো। তবে টেনশন করার দরকার নেই। অনেকে টেনশানে ওই পরীক্ষা হলে যা পড়ে গেছিলো ভুলে যায়, বা পরীক্ষার আগে প্রচণ্ড টেনশান, আমি দেখেছি আমার ছাত্রীদের মধ্যেও অনেক খুব টেনশানে পড়ে গেছে, এইচএসটা নিয়ে টেনশন পড়েছে। অবশ্য তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো, কিন্তু এইচএস এত টেনশন করার দরকার নেই। হ্যাঁ, তবুও একটু অনেকেই একটু দেখলাম খুব টেনশন হয়ে গেছে। তবে টেনশানে করার দরকার নেই, সব ঠান্ডা মাথায় লিখবে, সাজেশনই পড়বে, তোমরা যেটা করে গেছো সেগুলোর মধ্যে পেয়ে যাবে। গিয়ে ভালো করে পরীক্ষা দাও, একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দাও।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ জানাই এত মানে অমূল্য সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।
আবার পরে দেখা হবে।
ঠিক আছে।
এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।